এক দেশে ছিল এক অদ্ভুত নিয়ম এই নিয়ম অনুযায়ী যারা বার্ধক্যে পূর্ণিত হয়ে কাজ করতে অক্ষম হয়ে পড়তেন তাদের পাহাড়ে ফেলে আসা হতো রাজা মনে করতেন বয়স্কদের যত্ন নেওয়া আর বোঝা কমালে সাধারণ মানুষের জীবন সহজ হয়ে যাবে এই কঠোর নিয়ম চালিয়ে থাকাকালীন এক পিতা পুত্র খুব ভালোবাসতেন একে অপরকে সময় গড়িয়ে গেল পিতার বয়স হয়ে গেল তিনি আর কাজ করতে পারছেন না দেশের নিয়ম অনুযায়ী ছেলেকে বাধ্য হয়ে পাহাড়ে ফেলে আসতে হবে কিন্তু বাবাকে ছেড়ে থাকতে পারার কথা ছেলে ভাবতেই পারছিল না তবু শাস্তির ভয়ে সে বাবাকে কাঁধে নিয়ে পাহাড়ের দিকে রওনা দিল পাহাড়ের চূড়ায় পৌঁছে তার মন কেঁদে উঠল শেষ পর্যন্ত বাবাকে সেখানে রেখে আসতে পারল না সে তাকে সঙ্গে নিয়ে ফিরে এলো এবং বাড়ির পিছনে লুকিয়ে রাখল চুপি চুপি খাবার এনে তাকে খাওয়াতে লাগল একদিন রাজা তার প্রজাদের বুদ্ধি পরীক্ষা করতে চাইলেন তিনি ঘোষণা করলেন যে ছাই দিয়ে বোনা দড়ি এনে দিতে পারবে সে পুরস্কৃত হবে লোকজন অবাক হয়ে গেল ছাই দিয়ে কি দড়ি তৈরি করা সম্ভব ছেলেও এই ধাতার কথা শুনে বাবাকে বলল বাবা বললেন একটা দড়ি নিয়ে বড় পাত্রে পিছিয়ে রাখো তারপর সেটা জ্বালিয়ে দাও ছেলে বাবার কথা মতো কাজ করলো দড়ি পুড়ে গেল কিন্তু তার ছাইটি আগের মতো দড়ির মতো আকারেই থেকে গেল সে সেটি রাজাকে দেখাল এবং পুরস্কার জিতল এক মাস পর রাজা দ্বিতীয় পরীক্ষার আয়োজন করলেন তিনি একটি কাঠের ডাল দিলেন এবং বললেন এর শিকড় আর আগার পার্থক্য খুঁজে বের করো ডালের দু প্রান্ত দেখতে একই রকম ছিল তাই কেউ এর উত্তর খুঁজে পেল না ছেলে কাঠের ডালটি বাড়িতে নিয়ে বাবাকে দেখালো বাবা বললেন ডালটি পানিতে রাখো যেটি বেশি ডুবে যাবে সেটি গোড়া আর যেটি ভেসে থাকবে সেটি আগা ছেলে বাবার উপদেশ মতো কাজ করলে এবং রাজাকে দেখিয়ে আবার পুরস্কার জিতল এরপর রাজা আরও কঠিন এক দাদা দিলেন তিনি বললেন একটি ঢুল তৈরি করো যা কোনো আঘাত ছাড়াই শব্দ করবে সবার মাথা ঘুরে গেল কেউই এমন ঢুল বানানোর উপায় খুঁজে পেল না ছেলে আবারও বাবা স্মরণাপন্ন হলো বাবা বললেন ঢুল তৈরি করো তার ভেতরে একটি মৌমাছির চাক রাখো ছেলে বাবার নির্দেশ মতো ঢুল বানিয়ে রাজাকে দিল রাজার ঢোলটি হাতে নিয়ে নাড়ালেই এর ভেতরের মৌমাছিরা উড়ে ফলে ঢুলে শব্দ হয় রাজা বিস্মিত ছেলেকে জিজ্ঞেস করলেন তুমি কীভাবে এত কঠিন প্রশ্নের উত্তর পেলে ছেলে বলল অভিজ্ঞতার মূল্য ছেলে রাজা রাজামশাই আমার নিজের কোনো অভিজ্ঞতাই নেই আমার বৃদ্ধ বাবাই সব উত্তর দিয়েছেন ছেলের কথা শুনে রাজা খুবই নরম হয়ে গেলেন তিনি উপলব্ধি করলেন জীবনের কঠিন সমস্যার সমাধান বের করতে অভিজ্ঞতা সবচেয়ে মূল্যবান রাজা সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন আজ থেকে আর কোনো বৃদ্ধকে পাহাড়ে ফেলে আসতে হবে না এরপর থেকে সকল বৃদ্ধ বৃদ্ধারা পরিবারের সঙ্গেই আনন্দে থাকতে লাগলেন মূল্যবান শিক্ষা বিনা আঘাতে শব্দ করা ঢোলের কাহিনি আমাদের শেখায় অভিজ্ঞতা অমূল্য বয়স্কর আমাদের জীবনের আশীর্বাদ তাদের যত্ন নেওয়া আমাদের দায়িত্ব নয় বরং এটা আমাদের সৌভাগ্য একজন মা গর্ব থেকে সন্তানের জন্ম দেন আর বাবা নিজের কাঁধে তুলে নেন মানুষ করেন তারা তো জীবন্ত ঈশ্বর তাই তাদের সম্মান জানানো আমাদের দায়িত্ব ও কর্তব্য